হ্যালো প্রণাম কৃষ্ণ, আর আজকের জন্য আমি একজন জেল আসামি, আর একজন জেল আসামি সেজে আমি কি চব্বিশ ঘন্টা পার করতে পারবো নাকি এইটাই দেখার পালা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এক কথায় আজকে আমরা করব হ্যান্ডকাপ চ্যালেঞ্জ। আর এই হ্যান্ডকাপ পরেই আজকে আমাদেরকে চব্বিশ ঘন্টা পার করতে হবে এবং দেখবো যে সর্বশেষ কার হাতে এই হ্যান্ডকাপ লেগে থাকে। অ্যান্ড সকালের প্রথম কাজ হচ্ছে আমাদেরকে নাস্তা করতে হবে, এই জন্য আমরা একটা দোকানে যাচ্ছি অ্যান্ড আমরা দুজন হ্যান্ডকাপ পরা অবস্থায় নাস্তা করবো। লে লে এদিকে আয়।
লে
আরে তা সামনে আগে হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লে বেটা লে লে
তুই একবার খা, আমি একবার খাই। বাহ, বিল তুই দে, আমি দেবো।
বিলা দে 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 দে।
তাহলে এদিকে আয়। এই পকেটে টাকা আছে, টাকা আছে, এই যে মামা এলো।
আসলেই প্রতিবন্ধী।
এরকম করে হাঁটবো দুজন, এ পাড়ায় শালা। অ্যান্ড ভিডিও শুরুতে যে পরিমাণ মানে পেন খাইতে হচ্ছে আমাদেরকে দুইজনের হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায়, অ্যান্ড এইটা পরে এখন আমাদেরকে চব্বিশ ঘন্টা এই নাটোর শহরে ঘুরে বেড়াতে হবে। অ্যান্ড কি কি সমস্যার সম্মুখীন হই এইটাই তোমাদেরকে দেখাবো। অ্যান্ড এখন আমরা যাচ্ছি স্টেশনের বাইরে, অ্যান্ড এই হ্যান্ডকাপ পরা অবস্থায় আজকে আমরা পুরো নাটোর শহর এক্সপ্লোর করব। অ্যান্ড আমরা দুজন আসছি হচ্ছে একটা সুপার শপে, অ্যান্ড এইখান থেকে আমরা চকলেট নিব, যেহেতু আমাদেরকে আজকে গোটা নাটোর শহর ঘুরে ঘুরে এক্সপ্লোর করতে হবে, আমাদের গলা শুকায় যাবে, এই জন্য আমরা চকলেট চাপাবো আর হচ্ছে ঘুরবো। কি বলিস?
বেড়ে এটা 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 তাহলে এটা এটা তাহলে এটা
না এটা নিবো। আরে এটা এটা নিচের ডা না, ওগুলোর দাম বেশি, দাম বেশি, নিচের ডালে দুই একটা কিট কাটলে দশ টাকা না? দশ টাকা। আ আ আ ও দাম দশ টাকা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশে তিরিশ টাকা। এটা দশ টাকা করে না? অ্যান্ড চকলেট কেনা শেষ, এটা স্ক্যান করে এর দাম আসলো হচ্ছে বিশ টাকা। স্বপ্ন, তোমার স্বপ্ন আমার স্বপ্ন একই, কিন্তু ওর স্বপ্ন আলাদা। আমরা স্বপ্ন দেখি স্বপ্ন বাস্তবায়নের জন্য, বাট ও স্বপ্ন দেখলে দোষ হয়ে যায়। এটাই বাস্তব, এটাই সত্য। I love you. বাহ, এক বিশ টাকার স্লিপ, বিশ টাকা দামের স্লিপে মনে হয় পাঁচ টাকা খরচ হয়ে গেছে। এরকম করে গাদা সোজা। আমাদের বাজেট কম থাকার কারণে আমরা হ্যান্ডকাপ হিসাবে হচ্ছে দড়ি লাগাই দিছি, হ্যাঁ। এন্ড আমাদের এই দড়ি দেখে মানুষজন যে পরিমাণ রিয়াকশন দিচ্ছে, আর এইটা যদি আসল হ্যান্ডকাপ হইতো তাহলে পুলিশ যাওয়ার সময় যদি দেখতো তাহলে ওই গাড়ি করে নিয়ে যায় আবার জেলে ঢুকাই দিত।
হাত বান্ধা কে বেটা?
হাত বান্ধা কাকা, ওই যে আমরা হচ্ছে চুরি করতে লেগে ধরা পড়েছিলাম, পরে আমার বাপ আর ওর বাপ মিলে একটা যুক্তি বুদ্ধি করে বাঁধতে দিচ্ছে। আয় আয় বেটা উঠ, এ এভাবে হবে না তো, তুই এপার যা, তুই এপার যা।
হ্যাঁ এই যে এবার হলো। হ্যাঁ, এন্ড আমরা হচ্ছে আপনার ডিসি পার্কে ঘুরতে ঘুরতে, আরে বালে পাত দিয়ে আয়, ও পাত দিয়ে তো হাতে লাগে না, এ পাত দিয়ে পাত দিয়ে।
আরে ওই পাশে রোদ আছে।
অ্যান্ড আমরা হচ্ছে যে পরিমাণে অসুবিধা হচ্ছে আমাদেরকে হাতে এই হ্যান্ডকাপ পরে, হ্যাঁ আমরা এখন আসছি হচ্ছে ডিসি পার্কে। অ্যান্ড ডিসি পার্কে আমরা হচ্ছে কিছু ব্যায়াম করব। আমাদের ডিসি পার্কের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you handcuff লাভার।
মাথাটা পার কর, মাথাটা পার কর।
ভাই হ্যান্ডকাপ চ্যালেঞ্জ চলেছে তো এই জন্য একটু অসুবিধা হয়ে গেছে। ডিসি পার্কের আসার মেন কারণ হচ্ছে আমরা হচ্ছে এগুলো তো ব্যায়াম করবো যেন আমাদের গা ফিট থাকে, মানে শরীর বডি ফিট থাকে। লে তুই প্রথমে কর।
লম্বা লম্বা, তুই একটু লম্বা।
লাগে লাগে হাতে লাগে হাতে লাগে হাতে লাগে হাতে লাগে না। হ্যান্ডকাপ পরা অবস্থায় আমরা এই ব্যায়াম করতে পারবো না, এই জন্য আমাদেরকে অন্য একটা ব্যায়াম খুঁজতে হবে। চ।
হ্যান্ডকাপ পরা অবস্থা ব্যায়াম একটাই, শুয়ে থাকা লাগবে। শুয়ে থাকা ছাড়া কোনো ব্যায়াম নাই।
আরে শালা বিরক্তর মায়ের বাপ, মাথা ওর মাথা পুরা সমস্যা এখন।
এক লাত্তি মারে আমি সমস্যা সমস্যা দেখেন, কথাবার্তা বলে, কথাবার্তা শুনলেই বোঝা যায়।
ওর বাপ, ওর ওর সাথে আমি ঘুরি তো, এখন ওর বাপ কষে যে আমার বেটা সবসময় সাথে নিয়ে ঘুরতে, পরে বাইরে হয়ে গেছি, ওই যেটি সেটি চলে যায়।
এই দাঁড়া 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 দাঁড়া,
আয় আয় এটি পাদে পাদে। অ্যান্ড হ্যান্ডকাপ নিয়ে সবকিছু পসিবল, তার উপর আবার পসিবল না। আমরা চুরুত খাইতে পারছি, এখন দেখি আমাদের আরো কি এক্সপিরিয়েন্স করা বাকি আছে।
দোলনা খাবো।
কি যে এইটা আমরা খেলতে পারি নাকি? তুই এপার বসবো আমি এপার বসবো। হ্যাঁ
ওরে ভগবান,
লাগে লাগে হাতে লাগে, হবে না হবে না। ব্যায়াম করার পরে আমরা প্রচুর পরিমাণে টায়ার্ড, অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমার টাঙ্কি এখন খালি করতে হইতে পারে। হ্যাঁ, অ্যান্ড টাঙ্কি খালি করতে গেলে ওরে তো নেওয়া যাওয়া যাবে না, কজ ওর হাত আর আমার হাতে একসাথে।
কিন্তু আমি তো যাবো না, আমি তো যাবোই না,
হ্যাঁ আমরা মানে আমারটা খুলতে লাগলে ওর হাত এসে আমার এইখানে লাগবে। দেখা যাক যে আমরা আমাদের টাঙ্কি কি খালি করতে পারি নাকি। টাঙ্কি খালি করার জন্য আমরা যাচ্ছি ডিসি পার্কের বাইরে। আমরা যদি কোনোভাবে ডিসি পার্কের ভেতরে টাঙ্কি ভরে ফেলাই, মানে টাঙ্কি খালি করে দিই, তাইলে আমাদেরকে আসল হ্যান্ডকাপ পরায় জেলে ঢুকাই দিবে। টাঙ্কি খালি করতে, বাট ও আমার সাথে আছে, এই জন্য আমার খুব পেন লাগতেছে। আয় আয়, না না বেটা, আরে আয়, আরে গন্ধ থেকে, আরে তো গন্ধই হয়, আমার মুতা লাগবি।
আমি যাইতে দেবো না, আমি যাবো না, আমি যাবো, গন্ধ এখানে, আমি যাবো না। আরে আমি ওই গন্ধের মধ্যে যাবো না। বাড়ির যা, একবারে বাড়ির যা।
না না বাড়ি যাবো তো, না না খোলা যাবে না, না না খোলা, না না হার মানা যাবে না।
তাহলে তাহলে তুই ওটা খুলে ফেলা, তাহলে তুই খুলে ফেলা। না তুই হার মান তাহলে, না আমি মরতে দেবো না, তাহলে না আমি মরতে দেবো না।
মুত আয়,
তাহলে দশ টাকা দে, তাহলে কান ধরে উঠবস কর, তাহলে মরতে দিব।
দশ টাকা নাই আমার কাছে। না না কান ধরে বসে করতে পারবো না।
কান ধরে উঠবস করলে মরতে দিব।
কয়বার কয়বার কয়বার?
দশ বার না, দশ বারই না, দশ বারই।
দশ বার না, আর পাঁচবার কমাইতে হবে না, কমাইতে হবে পাঁচবার।
আচ্ছা লে পাঁচবার লে,
এক দুই তিন চার পাঁচ আছে, পাঁচবারই হবে।
পাঁচ। এ পাঁচবার হয়নি, আরেকবার।
পাঁচবার হয়নি?
এ চারবার হয়েছে, আরেকবার আরেকবার আরেকবার।
হ্যাঁ পাঁচবার হবে না? হ্যাঁ বেটা তুইও পাঁচবার থাকবো। হ্যাঁ এবারটা চেন তো খোলা লাগবি, একটু সামনে হাত আগা।
খুলে দেবো।
না না তোর খোলা লাগবে, আমি খুলেছি। একটু হাত আগা। হ্যাঁ হবে হবে। আবার আমারটা চাইপে ধরিস না বেটা, তুই ওর হাতও দেখলে। আমাদের দুইজনের মধ্যে থেকে কেউই হার মানতেছে না, এই জন্য আমরা র্যান্ডম পিপুলের থেকে কিছু ডেয়ার পিক করব এবং সেগুলো করব। অ্যান্ড করার সময় যদি স্মরণ কোনো মানে স্মরণ কোনোভাবে যদি হাত থেকে ফসকে যায় বা ওর দ্বারা সম্ভব না হয়, তাহলে তো ও আজকের এই ভিডিওতে হেরে যাবে। আমাদেরকে এমন একটা ডেয়ার দাও যেন আমরা দুইজন হ্যান্ডকাপ পরা অবস্থায় করতে না পারি, বা করতে লাগা ও বাদ পড়ে যায়, আমি জিতে যাই।
কাকু না না না,
আপনাদের দুজনকে পুশ আপ দিতে হবে দশটা।
আপনাদের সামনে নাকি অন্য জায়গায়?
দিলেই হবে এখানে।
ওইখানে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন দুজন যায় পুশ আপ দিব হ্যান্ডকাপ পরা অবস্থায়, দেখি যে আমরা ভাইয়াদের হচ্ছে ডেয়ারটা কমপ্লিট করতে পারি নাকি।
হ্যাঁ জিম হয়ে গেল।
নাম নিচে না।
ওরে বাবা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দাঁড়া দাঁড়া, লাগে লাগে লাগে, আর একটা দি, দশ।
অসম্ভব।
পারছি আমি, হাততালি দাও সবাই। এন্ড ও পারে না, ও কয়টা দিছে?
পাঁচটা মনে হয়।
যেহেতু পারিস না, এখন তুই বড় ভাইদের সামনে পাঁচবার কান ধরে উঠবস কর, এটা আমার ডেয়ার। তা হয় কান ধরে উঠবস কর, নাহলে ফিতা খুলে ফেলা, মানে হ্যান্ডকাপ খুলে ফেলা। কান ধরে, কান ধরে, এক, কান ধর, দুই, চার, তিন, চার, পাঁচ।
এক, এই যে কান ধরেছি তো আমি।
ঠিক আছে। আমরা সকাল দশটা থেকে শুরু করে এখন বাজে তিনটা, এন্ড এতক্ষণ আমরা দুইজন হ্যান্ডকাপ পরে আমরা হচ্ছে সারা নাটোর শহর ঘুরতেছি এন্ড বিভিন্ন ধরনের ফানি মানে মজার কিছু করার চেষ্টা করতেছি এন্ড ওরে হারানোর চেষ্টা করতেছি আমি বারবার, বাট ও কোনোভাবে হারতেছে না। যেহেতু এখন বাজে তিনটা আর আমাদের হচ্ছে হাঁটতে হাঁটতে গা হাত পা ঘেমে গেছে, এন্ড আমরা মনে করলাম যদি আমরা দুজনের মধ্যে যে কোনো একজন কোনোভাবে বুদ্ধি করে গোসল করাইতে পারি তাহলে হয়তো বা আমরা হচ্ছে একটু ভালো মানে শান্তি পাবো। কি বলিস?
তুই এটা সম্ভব না তোর দ্বারা, তোরই হার মানা লাগবে, তোরই হার মানা লাগবে, তোরই গোসল করা লাগবে, তোরই গোসল করা লাগবে।
তাহলে তুই গোসল করবি না আমি? হ্যাঁ না না, তুই গোসল করবি, আমি না। না, ও গোসল করবে। তো চলো আমরা এখন একটা পুকুরের সামনে যাব এন্ড সেখানে যে আমরা একটা দারুণ মজার খেলা খেলে যে হচ্ছে হারবে তারে আমরা গোসল করবো। আসো।
Fifteen minutes later.
আমরা হচ্ছে দুইজন পুকুরের কাছাকাছি চলে আসছি এন্ড এটাই হচ্ছে আমাদের গোসল করার একটা বেস্ট প্লেস হবে। কি বলিস?
না ভাল লাগছে না আমার।
ভাল লাগছে না? কিন্তু তোরই তো গোসল করতে হবে। এন্ড আমরা খেলাটা খেলবো হচ্ছে উপর আল্লাহর নামে ছাইরা দিব। আমরা হচ্ছে একটা টস করবো। হ্যাঁ, টস কইরা হচ্ছে যে জিতবে সে তো এরকম করে দাঁড়ায় থাকবে, আর যে হচ্ছে টসে হেরে যাবে সে হচ্ছে গোসল করতে যাবে। এন্ড গোসল করতে যাওয়ার সময় তো যে কোনোভাবে হাত খুলতেই হবে। তার মানে এখনই আপনাদের মাঝে হচ্ছে কে হারবে আর কে জিতবে এটা আপনারা দেখতে পাবেন। আমরা অনেক কষ্ট করার পর একটা কয়েন পাইছি হচ্ছে শাপলার ব্রিজের। হ্যাঁ, এখন এইটা আমরা টস করব। আচ্ছা বল, তুই কি শাপলা নাকি ব্রিজ?
এই না, bridge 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 bridge.
Shapla, bridge, bridge.
হ্যাঁ
তাহলে আমি শাপলা। এটা হচ্ছে তুললাম, তাহলে কিন্তু তুললাম, তুললাম।
সেটাই, হারাই কপাল। হ্যাঁ হ্যাঁ তোল।
রেডি, ওয়ান টু। আমি জিতে গেছি বুঝছেন, এন্ড আমি হচ্ছে জিতে গেছি আর স্মরণ গেছে এরা। এখন স্মরণ যে করে হোক না কেন ওর গোসল করতে হবে। আমি তো হচ্ছে জিতছি, আমি তো গোসল করবো না। এখন ও হ্যান্ডকাপ খুলে গোসল করবে না হ্যান্ডকাপ পরে গোসল করবে, এটা ওর ব্যাপার। গোসল করার প্রিপারেশন নিচ্ছে, লুঙ্গি পরে ফেলছে, এখন ওর হচ্ছে গেঞ্জি খোলার পালা। হ্যাঁ, গেঞ্জি খুল,
গেঞ্জি খুলে এদিকে বাইর করবো কেমনে?
বার করা লাগবে না, আমি এটা আমার হাতের সাথে সেট করে নিবো। হ্যাঁ, এই যে গেঞ্জি থাকবে মাঝখানে, এভাবে থাকবে, আর তুই গোসল করবি। যা, নাম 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 যা।
আমি তো প্রচুর পরিমাণ খুশি যে স্মরণ দীর্ঘ ছয় মাস ধরে গোসল করে না, and আমার জন্য গোসল করতে পারতেছে। ওর যত বান্ধবী আছে, ও মাঝে মাঝে বান্ধবীর সাথে ঘুরতে যায়। আমি সেই বান্ধবীদের বলতে চাই, ওর গা দিয়ে কি গন্ধ বের হয় না? ওর সাথে ঘুরে কি আপনারা মজা পান? এটা কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে। যা হ্যাঁ
বেটা, এই গোসল করা ছাড়া আর কোনো রাস্তা আছে কি?
আছে তোর, তাহলে যে হ্যান্ডকাপ খুলে ফেলাইতে হবি, তুই হেরে দেবো আমি জিতে যাবো।
না বেটা, সেই ঠান্ডা, একটা রাস্তা বাইর করো।
না রাস্তা নাই, তুই তাহলে হচ্ছে হয় গোসল করার, না হলে হ্যান্ডকাপ খুলে ফেলা, যে কোনো একটা খুলে ফেলাবো।
তাহলে খুলেই ফেলি।
সত্যি সত্যি চ্যালেঞ্জ হারে যাবো?
হ্যাঁ, কিছু করার নাই, এই ঠান্ডার মধ্যে গোসল করতে পারবো না। মুখ তো।
ইয়ে আমি জিতে গেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো চ্যালেঞ্জে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৃত্যুর কথা চিন্তা করে সৃষ্টিকর্তাকে ভালোবাসবেন।